অনুব্রত মণ্ডল জামিন পেলেন। বহু প্রতীক্ষার পর প্রায় দুবছর তেহার জেলে বন্দি থাকায় আজ জামিনে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার খুশির হাওয়া বয়ে চলেছে। তৃণমূলের কর্মী সমর্থক থেকে শুরু করে সকলে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ আনন্দে সকলকে মিষ্টিমুখ করালেন। তিনি আরও জানান, কত মণ্ডল আমাদের অভিভাবক ঘরের ছেলে ঘরে ফিরেছেন, তাই আজ আমরা সকলেই আনন্দিত। বোলপুর তৃণমূল কার্যালয়ে অনুব্রত মণ্ডলের জামিনের খবর পেয়ে সকলে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠেছেন। হরিপদ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তাদের বক্তব্য।
আজকে মিষ্টি বিতরণ করছি। আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয়কে তিহার জেল থেকে বেরিয়ে আসছেন, সেই খুশিতে আমরা মিষ্টি বিতরণ করছি। আমি শুধু আমি একা নয়, সারা বীরভূম জেলার যারা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে তারা সকলেই খুশি। বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবির থেকে শুরু করে সব কিছু খেলা চলছে।
বদল হচ্ছে এমনটা কিন্তু বলাই যায়। বীরভূম থেকে অভিষেক দত্ত রায়।
কি বলবেন, কেমন লাগছে?
নিশ্চয়ই ভালো লাগছে, আমরা সবাই আনন্দিত। বীরভূমের সমস্ত তৃণমূল কর্মী সমর্থক সবাই আনন্দিত এবং তার সঙ্গে সঙ্গে বাংলারও তৃণমূল কংগ্রেস কর্মীরা সমর্থকরা আনন্দিত। এবং নিশ্চয়ই আমরা চাই উনি শীঘ্রই ফিরুন। তারপরে আমাদের ওনার নীতি মেনেই আমরা দলটা চালিয়েছি এবং উনি এলে ওনার চেয়ার ফাঁকাও আছে, সেখানেই উনি বসবেন।
ওনাকে ফিরিয়ে আনা হবে কিভাবে? মানে মুখ্যমন্ত্রী তো বলেছেন বীরের মতন বরণ করে নিয়ে আসা হবে।
সে দেখতে পাবেন, সে দেখতে পাবেন যখন আসবে তখন
দাদা, আপনাদের দলের তরফ থেকে কি কিছু করা হবে সেভাবে?
নিশ্চয়ই হবে, সে যখন আসবে তখন দেখা যাবে।
না বলবো, আমরা তো অপেক্ষায় ছিলাম যে তিনি কবে ফিরবেন। আমরা সমস্ত কর্মীরা শুধু বীরভূম জেলার নয়, শুধু বোলপুরের নয়, পশ্চিমবাংলার অনেক মানুষই, অনেক তৃণমূল কর্মী, সাধারণ মানুষ কেষ্টদা দ্বারা উপকৃত। তারা সবাই কেষ্টদাকে ভালোবাসেন, তারা সবাই উচ্ছ্বসিত। কিন্তু আমরা আমরা আনন্দিত, এক কথাই বলবো আমরা আনন্দিত, কিন্তু আমরা কর্মীরা নিয়ন্ত্রিত। আমরা তার ফেরার অপেক্ষায় রয়েছি। আজ মহামান্য আদালতের রায় আমরা মেনে আমরা আজকে বীরভূমবাসী আপ্লুত, পশ্চিমবঙ্গবাসী আপ্লুত। ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, আর এর থেকে বড় কথা কিছু হয় না। পিতৃপক্ষ শুরু হয়েছে, দেবীপক্ষর আগমন আসছে দু তারিখের পরই। ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, তার আগে আমাদের ঘরের মেয়ে ঘরে ফিরে এসছে, এর থেকে বড় আনন্দ আর কিছু হয় না। দেখুন, আদালতের উপরে বলার আমাদের কিছু নাই, বিচার প্রক্রিয়া চলছে, এখন তিনি জামিনে আছেন, পরবর্তী ক্ষেত্রে বিচার প্রক্রিয়া চলবে, আদালত আদালতের কাজ করবে। আমরা জানি যে কেষ্টদা নির্দোষ এবং তিনি জামিন পেয়েছেন। একটা চক্রান্ত ছিল, রাজনৈতিক চক্রান্ত ছিল, সেটাকে আমরা তো অবিশ্বাস করতে পারি না। তো সেই জায়গা থেকে তিনি আজকে তাকে মহামান্য আদালত জামিন দিয়েছেন। আমরা আপ্লুত, আমরা আনন্দিত।
সত্যের জয় হলো। বারবার আমাদের মাধ্যমে আমরা বলেছিলাম, আমি বলেছিলাম অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছে, সেটাই প্রমাণিত হলো। কয়েক মাস আগে আমাদের ভাইজির বেল হয়েছে, আজকে অনুব্রত মণ্ডল মহাশয় বেল হলো। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল মহাশয়ের উপর ভরসা রেখেছিলেন, সেটা আপনারাও দেখেছেন। কারণ তিনি বীরভূম জেলার সভাপতি ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন। বীরভূম জেলার তৃণমূল সংগঠনকে তিল তিলভাবে অনুব্রত মণ্ডল মহাশয় করেছেন, পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। অনুব্রত মণ্ডল মহাশয় তিহার জেল যাওয়ার আগে পর্যন্ত বীরভূম যারা যারা এমএলএ ছিল তারাই এমএলএ আছে, যারা ব্লক প্রেসিডেন্ট ছিল তারাই ব্লক প্রেসিডেন্ট আছে। স্বভাবতই অনুব্রত মণ্ডল যে টিম তৈরি করেছিল সেই টিমই বীরভূম জেলাতে কাজ করছে। বারবার আমাদের মাধ্যমে বলেছিলাম, একুশে নির্বাচনও সেই টিম, চব্বিশে নির্বাচনও সেই টিম। স্বভাবতই আমাদের অভিভাবক আসনে অনুব্রত মণ্ডল মহাশয় ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। তিনি ফিরে আসছেন। সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছে তাদের মধ্যে একটা খুশির হাওয়া চলছে, খুশির হাওয়া বইছে। রাজ্য নেতৃত্ব যে ধরনের নির্দেশ দেবে সেই নির্দেশই আমরা পালন করব। যদি বীরত্ব সম্মান দিয়ে তাকে আনার কথা বলেন আমরা সেভাবেই নিয়ে আসবো। যদি আমার ব্যক্তিগত মতামত, অনুব্রত মণ্ডল মহাশয়কে বীরত্বের সম্মান দিয়ে বীরভূম জেলার বুকে আনা উচিত। কারণ অনুব্রত মণ্ডল বিজেপির কাছে মাথা নত করেনি। বিজেপি যে চক্রান্ত করেছিল, অনুব্রত মণ্ডলের মতো আরো অনেক নেতারা তারা দল ছেড়ে অন্য দলে চলে গিয়েছে, অন্য দলে আশ্রয়ে চলে গিয়েছে, তারা বিভিন্ন ধরনের চক্রান্তের সঙ্গে তারা জড়িত। কিন্তু অনুব্রত মণ্ডল মহাশয়ের বিরুদ্ধে কোনো চক্রান্ত প্রমাণিত না হওয়ার জন্য তাকে বেল দিতে বাধ্য হলো। তিনি যে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার তা আবার প্রমাণিত হলো। অনুব্রত মণ্ডল আমাদের অভিভাবক ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
এসো গো,
এসো এসো এসো।
সরে যাও, তোমার ট্রেন এই গুঁতা লেগে যাবে, ট্রেন পড়ে যাবে, সরো। হ্যাঁ চলো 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 চলো, সাইকেল ঠিক।
মিষ্টি কেন খাওয়াচ্ছ বলো?
আচ্ছা।